লাউ পাতা দিয়ে সিদল শুটকি ভর্তা, সেই সাথে গুতুম মাছের চচ্চড়ি। টানা এক সপ্তাহ ডায়েট আর জিম করার পর শুক্রবার সকাল থেকে ভাত খাওয়া স্টার্ট করলাম একদম দুপুর পর্যন্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি ফ্রাইডে স্পেশাল ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ সকাল থেকে দুপুর পর্যন্ত জমজমাট খাওয়া দাওয়া। তো চলেন একটা লাইক দিয়ে পুরোটা ব্লগ দেখার অনুরোধ রইল। আমি যেটা করছি এখানে প্রথমে আমি লাউ পাতা, রসুন আর হচ্ছে সিদল শুটকি, সেই সাথে পরিমাণ মতো কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। প্রথমত আমি লাউ পাতাগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে চিড়ে নিচ্ছি, আর এগুলো কিন্তু আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম। সেই সাথে কাঁচামরিচ, রসুন, স্বাদমতো লবণ দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে নেড়ে চেড়ে এটা আমি সিদ্ধ করে নেব। প্রথমত এগুলো হালকা সিদ্ধ করে নিতে হবে, আর শাকটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে পোড়া পোড়া, তখন আমি শাকটা তুলে নেব। আর কাঁচামরিচ রসুনগুলো হালকা তেল দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। এরই মধ্যে দিয়ে দিচ্ছি সিদল শুটকি, মানে বাঁশপাতা শুটকি, যে যেটাই বলেন না কেন। তো এখন আমি এই দুইটা একসাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি পাটাটা খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করেছি। এবার রসুন, কাঁচামরিচ, লাউ পাতা একসাথে নিয়ে নিচ্ছি। এবার এগুলো খুব ভালোভাবে বেটে নিতে হবে, একদম ম্যাশ করে বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে বেটে নিচ্ছি। এক পর্যায়ে কিন্তু বাটাবাটি করতে করতে একদম ম্যাশ হয়ে গিয়েছে। এবার আমি যেটা করবো, শীতল শুটকিটা বেটে নেব। শীতল শুটকিটা যেহেতু কাটা থাকে, তাই আমি একটু আলাদা করে এটা বেটে নিচ্ছি। এবার সবগুলো একসাথে বেটে নেব, কারণ এটা সুন্দর করে বাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই লাউ পাতা, শীতল শুটকি একসাথে বাটা হয়ে গেলে আমি একটু লবণ চেক করতেছিলাম। তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো একটু আধো বাটা করে বাটবো। এটা কিন্তু সকাল 9টা 9:30টার সময় এটা করতেছি, মানে সকাল থেকে ভাত খাওয়া স্টার্ট, মানে শুক্রবার দিন এরকমই হয়। টানা একটা সপ্তাহ জিম করলাম, তারপরে ডায়েট করলাম, আর শুক্রবার সকাল থেকে ভাত খাওয়া স্টার্ট করলাম। কি একটা অবস্থা, তাই না? ভর্তা বানালেই ইচ্ছে করে পাটায় মেখে ভাত খেতে। তো এই যে পাটায় মাখা ভাত তৈরি হচ্ছে, আমাদের বাসার সবাই না এই পাটায় মাখা ভাত অনেক বেশি পছন্দ করে। তবে আজকে আমি আর আমার আম্মু এই পাটায় মাখা ভাতগুলো একদম চেটেপুটে খাচ্ছি। বিশ্বাস করেন, এই লাউ পাতা দিয়ে সিদল শুটকির ভর্তাটা অনেক মজা হয়েছে। এবার দুপুরে রান্নার জন্য প্রসেসিং চলছে। প্রথমত আমি একটা হাঁড়ির মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিব আমি এখানে পরিমাণ মতো আদা রসুন পেস্ট। এবার আমি শুকনো মশলা দিব, প্রথমত স্বাদ মতো নুন, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, সেই সাথে লাল মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। এবার আমি পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, যতটুকু চাই। সব কিছু দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। রান্নাটা মূলত হাতে মাখিয়ে করব। এরপর এটা হচ্ছে গুতুম মাছ নাকি বুতুম মাছ, আসলে আমি ব্যাপারটা জানি না, বুঝতে পারতেছি না। যাই হোক, এই মাছগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে মাখিয়ে কাঁচামরিচ ফালিগুলো দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার একটা খুচুনের সাহায্যে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি।
সব কিছু মিক্স করা হয়ে গেলে তারপর আমি যেটা করব, চুলা আঁচটা ধরিয়ে দিব আর এটা মিডিয়াম আঁচে সুন্দর করে রান্না করে নিব। যেহেতু ছোট মাছ তাই অল্প পানি দিতে হবে। আর এই যে দেখেন সুন্দর করে এটা হচ্ছে। আর এই ছোট মাছগুলো না পেঁয়াজ দিয়ে এরকম চচ্চড়ি বা ভুনা করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এক পর্যায়ে সুন্দর করে হয়ে আসছে। তারপর আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, একদম লাস্ট পর্যায়ে এটা দিতে হবে। তারপরে এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর 1.5 থেকে 2 মিনিটের মতো রান্না করব, মানে পানিটা শুকিয়ে যাবে আর উপর থেকে তেল ভেসে উঠবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা সুন্দর করে হয়ে আসছে। এবার যেটা করব, এই গুতুম মাছটা একটা পাত্রের মধ্যে সার্ভ করব। দেখতেই পাচ্ছেন একটা মাছ একটু ভাঙে নাই আর কত সুন্দর করে হয়ে আসছে, তাই না? উপর থেকে তেল ভেসে উঠেছে আর দেখতে যতটা লোভনীয় লাগতেছে না, খেতে তার চাইতে ইয়াম্মি হয়েছিল। এটার স্মেলে আমার আম্মু বলতেছে রান্নাটা নাকি অনেক মজা হয়েছে, সেই সাথে এটার স্মেলটাও দারুণ ছিল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় না? এই মাছটা কার কার পছন্দ বলেন তো? তো আমি যেটা করব, গরম গরম ভাত নিয়ে নিয়েছি আমার প্লেটের মধ্যে, তারপর নিয়ে নিয়েছি পছন্দের একটা গুতুম মাছ। তো এই মাছগুলো দিয়ে এখন আমি প্রথমত গরম গরম ভাত খাবো। শুক্রবার মানে একটু স্পেশাল খাওয়া দাওয়া হয়, বাসায় কিন্তু পোলাও মুরগি এগুলো রান্না করা হয়েছে। তবে এই গুতুম মাছ আর পোলাও দিয়ে দেখেন ভর্তা দিয়ে খাচ্ছি, তারপরে গরুর ভুড়ি ওইটা দিয়েও খাবো। মানে ব্যাপারটা হচ্ছে যেটা পেয়েছি সেটা দিয়েই খাইছি। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক করে দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।